গাইস, তো রাইট now আছি হচ্ছে মাউন্টেনে একটা এলাকাতে, এলাকার নাম জানি না, ইন্টারনেটে দেখছি এখানে Billiard খুব চিপ রেটে খেলা যায়। এটা হলুদ বাস আসে এই এলাকায়। সো লোকেশনটা দিয়ে দিতেছি। সো চলেন আমরা এখন Billiard খেলবো। সেকেন্ড খেলোয়াড় হিসেবে আছে আমার এনিমি হিসেবে নেতা। আর এই যে আমরা হচ্ছে এই বারে এখন Billiard খেলবো। এটা একটু চিপ রেটে বুঝছেন, গ্রামের মধ্যে। সো শহরের গুলো অল টাইম বিজি থাকে। এটাও আরেকদিন আসছিলাম তখন বিজি ছিল। তো আজকে খেলা যাবে, খুব সুন্দর পাহাড়ি ফিল নিব আর হচ্ছে Billiard খেলবো। সো এখন যাই আগে আমাদের কথা বলতে হবে এই যে বারের মধ্যে। সো ঠিক আছে, তো চলেন আগে স্টিক মিস্টিক নিয়ে আসি, দেন কথা বলি। ওকে গাইস, তো আজকে বোর্ডটা এসে পেয়ে গেছি, কপালটা ভালো। সো ওয়ান আওয়ার এখানে কত ইউরো নেয় জানি না। সো চলেন মামা আর আমি খেলি, যদি অনেকদিন পরে খেলবো, খেলা টেলা তো দেখার দরকার নাই, জাস্ট ওয়েদারটা দেখেন। চলেন খেলাধুলা করি, পরে কথা হবে। তো অনেকদিন পরে খেলতেছি, এজন্য হাত টাত ভালো মতো কাজ করতেছে না। তো আপনারা হাইসেন না আমার ভিডিও দেখে।
ওরে মামা গুড শট।
মামা গুড শট কেউ না, আমি পরেরটা লং কই মামা।
কয়টা যে এইটা লো, এইটা হাইডি লো।
হ্যালো কোথায় মামা? ও মামা, আরে মামা শিট, মিস হয়ে গেল গাইস।
ও
আবার মামার মায়ের মামা মারো।
মামা তুমি তো মার তো দিলে না, ফোন করবো মামা।
সো আমরা অনেকদিন পরে খেলতেছি, that's why হাত টাত ভালো মতো কাজ করতেছে না। হ্যাঁ মামা তোমার মোশনটা তো পুরান পানে আছে, এই ভালো খেলছো। আহ ফাউল করে দিছে মামাই।
Good shot. ও রে মামা মিস।
ও খেলো। তো গাইস খেলাধুলা শেষ। এখন যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে লোকাল এরিয়াতে আপনার কার্ডে কারেন্সিগুলো ওরা নিতে চায় না। এর কারণ আছে বহুত কিছু, যারা পর্তুগালে থাকেন তারা জানেন। তো এখন এখান থেকে এটিএম বুথে টাকা তুলে দেন পে করতে হবে। সেখানে খুবই চিপ, শহরের অর্ধেক। সো এখানে চার ইউরো পার আওয়ার Billiard খেলার জন্য। সো আমরা দুইটা কফি খাইছি, তো সব মিলায়া কফির দামও অর্ধেক, সব মিলায়া আসছে হচ্ছে পাঁচ ইউরো আশি সেন্ট। তো ভালোই একটা পড়ন্ত বিকেল, মাঝে মধ্যে আসলে খারাপ না, কিন্তু প্রতিদিনের জন্য এটা খুবই এক্সপেন্সিভ আমাদের কাছে। তো যাই হোক, খেলাধুলা শেষ, এখন টাকা উঠাবো, পে করবো, দেন চলে যাবো। সো এতটুকুই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর যারা প্রো প্লেয়ার আছেন, আমাকে একটু খেলা শেখানোর জন্য হইলেও মাঝে মধ্যে এসে সময় দিয়েন, মানে যারা আজকে মাদেরাতে আছেন। তো কাকা আমার দিকে তাকায় আছে, তো ব্যাপার না গাইস, আহ খুব বেশি যে খেলছি তা না, টুকটাক অভিজ্ঞতা আছে, তারপরও ভাল লাগে খেলতে। খেলবো আরো নেক্সট টাইমে। সো Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.